তো বন্ধুরা, অনেকে হয়তো শর্ট ভিডিওর মাঝে এই টয়টি সম্পর্কে জেনেছেন বা দেখেছেন। চলুন এটি তৈরি করা যাক। যদিও ছোট ছোট আবিষ্কার এবং এক্সপেরিমেন্টের মাধ্যমে চ্যানেলটি শুরু করছি, যদি আপনারা চান যে রকেট তৈরি করি বা ড্রোনের মতো ভালো ভালো জিনিস তৈরি করি, তাহলে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। মনিটাইজেশন হলেই অধিকাংশ টাকা আমরা বিভিন্ন এক্সপেরিমেন্টে খরচ করব আপনাদের জন্য। এই খেলাটি তৈরি করতে হলে প্রথমে আপনাকে এরকম একটি বাটুল নিতে হবে এবং বাটুলের সঙ্গে এরকম একটি ডার্ট নিতে হবে। ডার্ট মানে এটা তৈরি করার ভিডিও তো আপনারা অলরেডি এই চ্যানেলে দেখেইছেন। বাটুল থেকে এই চামড়ার অংশটি আলাদা করে নিতে হবে। তো ব্লেড দিয়ে এটিকে আলাদা করে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমার বাটুলের দুপাশে কিন্তু আলাদা আলাদা দুইটি করে রাবার লাগানো আছে, রাবারের তার লাগানো আছে। এই দুটি রাবারের তারকে একে অপরের সঙ্গে বেঁধে দেওয়ার পর এর মাঝখানের অংশে যেখানে আগে চামড়া লাগানো ছিল সেখানে আমরা একটি আলাদা কট সুতো লাগাবো। তো বন্ধুরা, ছোট ছোট চ্যানেল বা ছোট ক্রিয়েটারদেরকে দেখলে মানুষ কিন্তু সহজে সাপোর্ট করতে চায় না। তো আপনাদেরকে বলতে চাই, যে কোনো জিনিসই কিন্তু ছোট থেকে আস্তে আস্তে বড় হয়, সেজন্য আপনারা সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ একদিন আমাদের এই ফ্যামিলি বড় হয়ে যাবে। তো বন্ধুরা, কলমের যে কাটা অংশ থাকবে বা দাঁড় কাটা অংশ থাকবে সেখানে যেন এই সুতোটা খুব সঠিকভাবে আটকে যায় বা আটকে যায়, সে কারণে এই সুতোটি লাগাতে হবে। তো বন্ধুরা, বোতলের সিপি এবং কলম দিয়ে লাটিম বানানোর ভিডিওটি যেনারা এখনও দেখেনি তাদেরকে আমি আহ্বান জানাবো, সেই ভিডিওটি অলরেডি আপলোড করাই আছে, অবশ্যই দেখে নিজেই তৈরি করে ফেলতে পারবেন অসাধারণ একটি লাটিম। এখন সুতার অতিরিক্ত বের হয়ে থাকা অংশ আগুন দিয়ে গলিয়ে দিলাম। তো বন্ধুরা, কলমের অংশটিকে ছুঁড়ে দেওয়ার জন্য বাটুল কিন্তু অলরেডি প্রস্তুত, দেখতে পাচ্ছেন এইরকম হবে দেখতে। এবার কলমটিকে এমনভাবে তৈরি করে নিতে হবে যাতে করে এই সুতার সঙ্গে ঠিকভাবে আটকে থাকে। তো এখন কলমটির এই বরাবর কেটে সুতো আটকে থাকার মতো গ্যাপ করে নিব। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে চাকু দিয়ে এটা কাটতে খুবই কষ্ট হয়েছে, তো আপনারা সহজভাবে কাটতে পারেন। যেমন একটি লোহা গরম করে নেবেন এবং ওখানে রাখবেন, তাহলেই অনায়াসে গ্যাপ তৈরি হয়ে যাবে। ভিডিওটি এখন অবধি যেনারা দেখছেন তাদেরকে বলতে চাই অসংখ্য ধন্যবাদ, কারণ নিউ চ্যানেলে এতক্ষণ পর্যন্ত কেউ সহজে ধৈর্য ধরে ভিডিও দেখতেই চায় না, কারণ এডিটিং স্কিল, কথা বলা এগুলো শিখতে অনেক সময় লাগবে আমার। তো বন্ধুরা, আমার ভিডিওতে যে কোনো রকমের ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ছোটো ভাই হিসেবে আমাকে অবগত করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন কলমটির দাঁড় কাটা অংশে বাটুলের সুতা লাগানো অংশ কিন্তু অনায়াসে আটকে যাচ্ছে। এখন যদি আপনি টেনে ধরে লক্ষ্য স্থির করে ছেড়ে দেন তাহলে অনায়াসে গিয়ে হিট করবে যে কোনো রকমের লক্ষ্যবস্তুতে। তো বন্ধুরা, দূরত্ব এবং গতির কথা না বললেই নয়, এটা অসাধারণ গতিতে এবং অসাধারণভাবে অনেক দূরবর্তী লক্ষ্যতেও হিট করতে পারে। তো আপনারা ভিডিওর ভেতরে দেখতে পাচ্ছেন। So no more today, don't forget to subscribe and to a part of our lovely family.